No, it is!
Nahid রানার বুলেটের গতির বোলিংয়ের তাণ্ডব দেখে বেশ রীতিমতো অবাক ছিল পাকিস্তানের নারী ভক্ত সমর্থকরা। দর্শক, বিশ্বজুড়ে অর্ধ অলস ও চাকচক্য ঘেরা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের জনপ্রিয়তা দিন দিন বেড়েই যাচ্ছে। তেমনই একটি টুর্নামেন্ট পাকিস্তানের সুপার লিগ PSL এ। আর সেখানে এবারের আসলে 39 জন বাংলাদেশি ট্রাফের নাম লেখালেও সেখান থেকে মাত্র 3 জন দল পেয়েছেন। এর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গোল্ডেন ডাক খ্যাত প্লেয়ার হিসেবে খ্যাতি অর্জন করে ফেলেছেন বাংলাদেশের সবচেয়ে গতিধারী বোলার নাহিদ রানা, যেখানে তার পারিশ্রমিকের মূল্য 7 লক্ষ টাকা। পাকিস্তানের সুপার লিগ PSL এ এই নাহিদ রানাকে দলে ফিরিয়েছেন পিসা জালমিস। তাকে দলে নেওয়া হয়েছে দ্বিতীয় সর্বোচ্চ ক্যাটাগরি প্লেয়ার হিসাবে, যেখানে PSL এর প্রত্যেকটি প্লেয়ারের পারিশ্রমিকের মূল্য 50 লক্ষ ডলার, সেখানে বাংলাদেশি মুদ্রায় 60 লক্ষ টাকা। আর সেই 60 লক্ষ টাকার প্রতিদান হিসেবে যেন এবার পিসা জালমিসের হয়ে দলে খেলছেন নাহিদ রানা। তার দুর্দান্ত বোলিং এর ঝড়ে যেন কুপোকাত হয়েছে বিপক্ষ দলের প্লেয়াররা। আর এদিকে যে নাহিদ রানার বোলিং এর তাণ্ডব দেখে বেশ রীতিমতো অবাক ছিল পাকিস্তানের গ্যালারিতে বসে থাকা সকল নারী ভক্ত সমর্থকরা। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ নাহিদ রানার এমন দুর্দান্ত বোলিং এর তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।